আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা নাস্তা রেডি করতেছি, আটার রুটি, এগুলি আটার রুটি তৈরি করতেছি। ইদানিং আটা রুটি মানে রুটিটা তৈরি করি বেশি। ঘুমে মনে হয় আমি রুটির মধ্যে পড়ে যায়, কালকে রাত্রে একটু ঘুমাইতে পারি না। আমাদের বেড়ালে একটা বাচ্চা দিচ্ছে, বেড়ালটা ছটফট ছটফট পুরো রাত্রে সবাই জাগন ছিল। সকালবেলা অনেক কষ্টে রুটিগুলো বেললাম, বেলে তারপরে হাজব্যান্ডে ডাকতেছি, ছেলে মেয়েরে ডাকতেছি, শাশুড়ি ডাকতেছি, শুধু শাশুড়ি উঠছে, আর কেউ ঘুম থেকে উঠে নাই। আমি আর শাশুড়ি নাস্তা খেয়ে তারপরে আমি দুপুরে রান্নাগুলো বসাই দিব। আমরা মহিলা মানুষ শুয়ে থাকলে তো আর হবে না, দেখা যায় রান্না বান্না আছে, না হলে একদম অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সবাই আবার খাওয়ার সময় চিল্লাচিল্লি করবে। তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নাস্তাটা রেডি করতেছি। আর আমার মুখ দিয়ে কোনো কথা বাইর হইতেছে না, ঘুমে মনে হয় আমি চোখে কোনো কিছু দেখি না। আর এত মশা আমার রান্নাঘরে বলার মতন না, প্রচুর মশা। এই যে কত বড় বড় মশা। আমাদের বাসার নিচে কোরবানের গরু কাটছে, কাটার পর থেকে মানে সবাই বাসায় মশা, এমন অবস্থা। মানে দাঁড়ায় কাজ করতে গেলে দুই পায়ের মধ্যে কামড়ায়, দুনো পা একদম ফুলে ফেলে, কোনো প্রকার কাজে করতে পারি না রান্নাঘরে। তারপরে আমি কারেন্টের একটা ব্যাট দিয়ে এই যে ফিডি ফিডি অনেকগুলা মারছি, মনে হয় 50টার মতো মারছি সকাল থেকে। মানে আমার দুই পায়ে চুলকাইতে চুলকাইতে একদম ঘা ঘা করে ফেলছে, এরকম অবস্থা। আর রুটি খাবো আমরা পাতাকপি ভাজি আর ডিম ভাজি দিয়ে। এখানে একটা ডিম ভাজি করতেছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে, মাংস দিয়ে। কারণ নাকি এখন কোনো কিছু খাইতে ভাল লাগে না, তাই দুপুরের জন্য মাংস রান্না করব। আজকে খাসির মাংস দিয়ে কাচ্চি রান্না করব। ছেলে বলতেছে কাচ্চি খাবে। আর এখানে ডিম ভাজি করতেছি একটা, আমি আর আমার শাশুড়ি খাবো, আর সবাই ঘুম থেকে উঠি তারপরে খাবে। এখন কারোর জন্য বাজি করব না, শুধু আমার জন্য আর আমার শাশুড়ির জন্য বাজি করতেছি। অর্ধেক আমার জন্য, অর্ধেক আমার শাশুড়ির জন্য, সেই জন্য একটা বাজি করতেছি। আমার শাশুড়ি একটা পুরা খাইতে পারে না।
টেবিলের মধ্যে নাস্তা রাখি, সবাইরে আবার ডাকতেছি, কারণ মানে সবাইয়ের অবস্থা খুব খারাপ ঘুমে। আর এখানে এই যে আমাদের এই বেড়ালটা একটা বাচ্চা দিছে কালকে রাত্রে, আমরা জানি না ওদের পেটে বাচ্চা। আমার মেয়ে সব মানে রাত্রে চিৎকার দিতেছে যে মানে আব্বু আম্মু আমাদের বাসায় এত রক্ত কেন, এত রক্ত কেন। পরে আমরা বলতেছি এই যে বেড়ালের বাচ্চাটা মারা গেছে, মরে হয়েছে বেড়ালের পেটের থেকে বাচ্চাটা। একটা টিস্যু দিয়ে ফেঁসে রাখে দিছে আমার হাজব্যান্ডের বারান্দার মধ্যে। এটাকে মাটি চাপা দিয়ে রাখবো কোনো এক জায়গার মধ্যে, ছাদে নিয়ে মাটি চাপা দিয়ে রাখবো কোনো গাছের গোড়ার মধ্যে। আর এই যে বেড়ালটা মনে ওর পেটে আরও বাচ্চা আছে, কিন্তু হইতেছে না, খালি ছটফট ছটফট করতেছে বেড়ালটা। আর এখানে আমি দুপুরের রান্নাটা বসাই দিলাম। সবাই ঘুম থেকে উঠেই বলতেছে যে খিদা লাগছে অনেক, খাবার হয় নাই। পরে আমি বলতেছি খাবার হয়েছে, খাবার এখনও চুলের থেকে নামাই নাই, তোমরা সবাই ঘুম থেকে উঠলে তারপরে আমি চুলে থেকে নামাবো। পরে সবাই বলতেছে আমরা টেবিলে আসছি, তুমি খাবারটা নিয়ে আসো, সবাই একসাথে খেয়ে নিই। সবাই ভালো করে ঘুম গেছে, শুধু ঘুম যাইতে পারি নাই আমি ভালো করে। এখানে কাচ্চিটা রান্না করা হয়ে গেছে, তাই ডাকনাটা খুলে পাতিলের চারপাশে যে আটা দিছি আটাটা আমি সরাই ফেলতেছি। অনেক গরম, পাতিলও গরম হয়ে গেছে। আর রান্না করতে করতে মানে আমার এখন আর রান্না করতে কোনো কষ্ট হয় না, মনে হয় একদম খুব ইজিভাবে সব কিছু রান্না করতে পারি। স্বাদ হোক বা না হোক কেউ কোনো কিছু বলে না, যা দিই সবাই খেয়ে নেয়। কিন্তু ছেলেটা একটু জ্বালা, ছেলেটা খাইতেছে না, আর না হলে কেউ মানে কোনো কমপ্লেন করে না, সবাই বলে ভালো হয়েছে। এখানে আমি আস্তে আস্তে কাচ্চিগুলো উপর দিকে তুলে রাখি, মাংস তো পাতিলের নিচে, মাংসগুলো পাতিলের নিচ থেকে বাইর করতেছি। আমার মেয়ে আবার কাচ্চি পছন্দ করে না, মেয়ে তো কাচ্চির কথা শুনে মেয়ে রাগারাগি করতেছে যে আম্মু তুমি জানো আমি কাচ্চি খাই না, পছন্দ করি না, তুমি আমার জন্য কয়টা ভাত আমাকে একটু জাউ ভাত রান্না করে দিতে বা এমনি কোনো ভাত রান্না করে দিতে, তাহলে আমি একটা ডিম ভাজি করে খাইতাম। সবাই দুপুরে খাই, সবাই সবার কাজে কর্মে চলে গেছে। এখন আমি আস্তে আস্তে বিকেলের নাস্তাগুলা রেডি করতেছি। ছেলে আর মেয়ে বাইরে খাবে, আমি আমার হাজব্যান্ড আর শাশুড়ি বাসায় খাবো, তাই চা রেডি করতেছি। আম কাটলাম, কাঁঠাল, তারপরে হলো চা, বিস্কুট, মুড়ি, যা যেরকম ভালো লাগে। আমরা মানুষ তিনজনে তিন রকম খেয়ে নিলাম।
আর আমার শাশুড়ি এত বেশি চা খান, অল্প একটু চা খায়, কিন্তু আমরা খাওয়ার সময় একটু একটু দিই আমার শাশুড়িকে। সকালবেলা চা তৈরি করি নাই, গরমে আমার ইচ্ছা করে না চা খাইতে, তাই চা তৈরি করি না। এখন সন্ধ্যার সময় হাজব্যান্ডে বলতেছে কি, তুমি খাইতে না বলে কি আমরাও খাবো না, একটু চা না খাইলে কেমন কেমন লাগে, একটু চা তৈরি করো। তারপরে এখন চা একটু তৈরি করছি তিনজনের জন্য।